আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Noor gypsum decoration থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসছি ঢাকা কেল্লার মোড়ে। আমাদের এখানে একটা নতুন প্রজেক্ট চলতেছে অরিজিনাল জিপসাম বোর্ডে। চলুন আপনাদেরকে দেখাই। এই রুমের, এই ফ্ল্যাটের তিনটা রুম এবং একটা ডাইনিং রুম কাজ করা হবে এবং অন্যান্য টিভি ফ্রেমগুলো করা হবে। দেখতে পারতেছেন এখানে স্টিল অ্যাঙ্গেলের মাধ্যমে কাজটা করা হয়েছে। ভিউয়ার্স, চাইলে আপনারাও করাতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। বোর্ড দেখতে পারতেছেন original gypsum board. Gypsum board জানেন যে দুই প্রকার হয়ে থাকে, দুই ধরনের কোয়ালিটি। একটা হচ্ছে পাউডারের মাধ্যমে বোর্ড বানানো হয়, আর একটা হচ্ছে রেডি বোর্ডটা থাকে। রেডি বোর্ডটাকে এই ধরনের স্টিল অ্যাঙ্গেল দিয়ে লাগানো হয়। তো চাইলে আপনারা করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমার যেই মোবাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের চ্যানেলগুলোতে ঘুরে আসতে পারেন। দেখতে থাকুন যে এই রুমটা আমরা কীভাবে কাজ করেছি। এটা হচ্ছে একটা হল রুম এবং ডাইনিং রুম একসাথে করা হয়েছে। এখানে টিভি ফ্রেমের কাজ চলতেছে, টিভি ফ্রেম বানানো হবে। আর এই হল রুমটাকে খুব সুন্দরভাবে কাজ করা হইতেছে। এটা কালার কম্বিনেশন আমরা করব ইনশাআল্লাহ। এই কাজের গ্যারান্টি ওয়ারেন্টি ইনশাআল্লাহ বিশ তিরিশ বছরের কিচ্ছু হবে না। সারা ওয়ার্ল্ডে, সারা বিশ্বে যেই কাজটা করা হয় সেই কাজটাই করতেছি আরব কান্ট্রিতে। চাইলে আপনারা করতে পারবেন। চলুন আপনাদেরকে আমরা আরেকটা রুম দেখাই। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমগুলোতে কাজ করা হয়েছে ইনশাআল্লাহ, ডিজাইন করা হয়েছে। এখন পুটিংয়ের কাজ চলতেছে। পুটিংয়ের কাজগুলো কমপ্লিট করার পরে এটা হোয়াইট এবং চকলেট কালারের মাধ্যমে কালার করা হবে। কালার কম্বিনেশন আমরাই করতেছি এবং লাইটগুলো লাগানোর পরে অনেক সুন্দর লাগবে। বিস্তারিত দেখতে থাকুন ভিউয়ার্স। এইখানে অনেকগুলা বিম ছিল, আমরা বিমগুলাকে ডাইকে দিয়ে একটা সিলিং, একটা একটা এক সিলিংয়ের মাধ্যমে নিয়ে আসছি। এখানে দুই মালা হিসেবে কাজ করা হয়েছে। উপরে একটা সিলিং করা হয়েছে এবং তারপর নিচের যে ডিজাইনটা করা হয়েছে এইখানে জালি কাটিং হবে। জালি কাটিং লাগানোর পরে দেখা যাবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, চলুন আপনাদেরকে আমরা আরেকটা রুম দেখাই। এই ফ্ল্যাটের ওয়াল ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট সম্পূর্ণ কাজ করা হবে। এখন কাজ চলতেছে জিপসাম ডেকোরেশনের কাজ, উপরে সম্পূর্ণ কাজটা চলতেছে। চলুন আপনাদেরকে আরেকটা রুম দেখাই। এটা হচ্ছে মাস্টার বেডরুম, বাচ্চাদের জন্য আরেকটা বেডরুম। এখানে খুব সুন্দরভাবে কাস্টমার চয়েস অনুযায়ী, পছন্দ অনুযায়ী এই ডিজাইনটা করা হয়েছে। এই ডিজাইনের কালার কম্বিনেশন সম্পূর্ণ আমরাই করবো ইনশাআল্লাহ। পুটিংয়ের কাজ চলতেছে, চাইলে আপনারাও করাতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।